Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তো পয়লা বৈশাখ, তাই তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আর মাহি আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে মাহিও নতুন ড্রেস পরে নিয়েছে, আমিও নতুন ড্রেস পরে নিয়েছি। আর আজকে পয়লা বৈশাখের দিনটাতে না আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছে, যে ছোটবেলায় না এই দিনটাতে আমার কাকার দোকানে পুজো হতো, গণেশ পুজো। তো আমি সকাল সকাল স্নান করে একটা টেপ জামা পরিয়ে দিত মা, সাদা রঙের, ওই টেপ জামা পরে যেতাম কাকার সাথে দোকানে। তো এই আর কি ছোটবেলার কথাগুলো ভীষণ মনে পড়ছে। আর মাহিকে দেখে তো আমারই ছোটবেলার কথা মনে পড়ছে বারবার করে, যে ও একটা সুন্দর লাল রঙের টেপ জামা পরেছে নতুন। তো যাই হোক, আজকে ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা, পরে কথা হচ্ছে।
তো এই যে সকাল সকাল আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো লাড্ডু গোপাল আজকে ব্লু কালার একটা নতুন ড্রেস পরেছে। তো এই তো আমিও স্নান করে এখন ঠাকুর ঘরে আসলাম, তোমাদের দাদাভাইও স্নান করতে গেছে। আর বছরের প্রথম দিন, তাই লাড্ডু গোপালের কাছ থেকে আশীর্বাদ নিয়েই দিনটা স্টার্ট করি। তোমরাও দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো।
কি করো তোমরা?
প্রসাদ খাই বাবা।
দেখি, প্রসাদ খাও, প্রসাদ খাও। মুখের মধ্যে অনেক কাছে দিও না, শশা কামড় দিচ্ছে মুখে। তো তোমাদের দাদাভাই আর মাহি দুজনে মিলে গেছিল আমাদের বাড়ির সামনে একটা দোকানে, ওখানে পুজো হয়েছে, তো ওখান থেকে প্রসাদ দিয়েছে। তো বাপ বেটি দুজনে মিলে এখন বসে বসে প্রসাদ খাচ্ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল যেহেতু স্নান টান হয়ে গেছে, তো এখন ব্রেকফাস্ট বানিয়ে নেব, সেই জন্য রুটি জন্য আটাটা মেখে রাখলাম। আর এখানে প্রেশার কুকারে বসিয়েছি একটুখানি মটর। সকালে ব্রেকফাস্টে আজকে রুটি আর ঘুগনি করব, তো সেই জন্য মটরটা সেদ্ধ হতে বসিয়েছি। তো রান্নাটা করে নিই। এই যে দেখো ঘুগনি আর রুটি রেডি করলাম ব্রেকফাস্টের জন্য। চলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, আমিও খাবো।
আর বেশ কিছুদিন ধরেই এই যে টাইম মতো চলে আসেন এনারা, জানে যে এই টাইমে আমাদের খাওয়া দাওয়া হয়, তো দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। তো প্রত্যেক দিন এই টাইমে আমাদের ব্রেকফাস্ট করার টাইমে চলে আসে। তো আমিও দুই একটা রুটি এক্সট্রাই করি সবসময় ওদের জন্য। তো এই যে আজকেও এসেছে, আর তোমাদের দাদাভাই খাইয়েও দিল একটা রুটি।
তোমাদের দাদাভাই আমাকে মাংসটা ধুয়ে দিচ্ছে, তার মানে এই না যে ও আমাকে হেল্প করতেছে, তার মানেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের এগুলা মাংস টাংস, এগুলা কাঁচা মাংস মাছ এগুলা ধরতে হাতাইতে ভালো লাগে।
না না, ব্যাপারটা হলো এরা একদিনে দুই পাখি হচ্ছে আর কি,
ভালোও লাগে,
হেল্পও হচ্ছে, ভালো লাগে। আমার কাটাকাটি করতে ভালো লাগে, কাটাকাটি দেখা দেখি।
আমি সবসময় দেখি ও ইউটিউবে দেখে মাছ কাটা, মাংস কাটা এগুলা দেখে, কি জানি কষাই কষাই ফিলিং আসে ওরে দেখলে এখন আমার।
তো মাহিকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে, আর সব কিছু কাটাকাটি করে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু সকাল সকাল আজকে স্নান করে ফেলেছি, মনে হচ্ছে যেন কত বড় একটা কাজ আমার হয়ে গেছে। তো যাই হোক, এই যে আজকের একদম সিম্পল মেনু করব। তোমাদের দাদাভাই তো মাটন এনেছে দেখলেই, তো এটাই একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। আর কি কি রান্না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এই তো মাংসটা অলরেডি হয়েই গেছে, এবার নামাবো। আর কি কি রান্না করলাম দেখো, এখানে পাট শাক অল্প একটু ফ্রিজে ছিল, তো সেটা একটু ভাজা করেছি, আর একটু টক আম দিয়ে টক ডাল করেছি, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ। তো এই আর কি, এই আজকে আমাদের সিম্পল মেনু।
ये भागीरथी नदी के किनारे एक शांत जगह है,
কই?
মুই মুই এটা ভাত না এটা।
लेकिन वहां के स्मारक खून और विश्वासघात से सने अतीत की कहानी सुनाते हैं।
ওদের দাদা কি দেখায় ওখানে, হাও একটা ঘর আছে, বাড়ি, ঘর বাড়ি।
जून 1757 में बंगाल के नवाब सिराजुद्दौला की सेना ने रॉबर्ट क्लाइव के नेतृत्व वाली।
তো আমাদের দুপুরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাই মিলে টিভি দেখছিলাম। আর টিভিতে কিছু একটা সিরাজউদ্দৌলার কিছু একটা দেখাচ্ছিল, আর মাহিকে আমি তো ভাত খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আজকে রবিবার, তাই তোমাদের দাদাভাই তো বাড়িতে, তো সেই জন্য দেখো মাহি ওর বাবাকে পেয়ে ভীষণ আনন্দ ওর। তো যাই হোক, ওর বাপ বেটি দুজনে মিলে খেলছে, আর আমিও বসে বসে ওদের রঙ্গতামাশা দেখছি। বাবাকে সামনে পেয়ে গেলে মাহি আমাকে পাত্তাও দেয় না।
তো এই তো খাওয়া দাওয়া করলাম দুপুরে। আর মাহি আজকে লেটেস্ট করেছে, একদম 11:30টার সময় ঘুমিয়েছে, 11:30, 12:30, 1:30, 1:30, 2টোর সময় উঠেছে, মানে এতক্ষণ ঘুমিয়েছে আজকে, মানে বলার না। তো ওই মাহি ঘুমিয়ে থাকতে থাকতে আমি সব কাজকর্ম কমপ্লিট করে, রান্না বান্না কমপ্লিট করে, তারপরে সব শেষ আমার। তারপরে ও উঠলো, ওকে খাওয়ালাম। তো আজকে অনেক ঘুমিয়েছে, আর সেই জন্য দুপুরে ঘুমানোর কোনো ব্যাপার নেই, দুপুরে তো ঘুমাবেই না। আর যাই হোক, এই আর কি ছোট একটা ভিডিও ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো এভাবেই কাটলো আমাদের সারাটা দিন। আমাদের আর পয়লা বৈশাখের কি আর, তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে আজকে রবিবার, সেই জন্য বাড়িতেই, আর ও তো খেলা দেখছে। তো দেখতে থাকো ব্লগটা, নেক্সট কি করছি শেয়ার করছি, দেখতে থাকো।
আর বিকালবেলা তোমাদের দাদাভাই আইসক্রিম এনেছিল, তো এই আইসক্রিমটা আমি প্রথমবার খেলাম, ভীষণই টেস্টি ছিল আইসক্রিমটা। দেখো ওপরটা এরকম কাঁচা আমের আর ভেতরটা পাকা আমের ফ্লেভার দেওয়া, মানে ওপরটা খেতে টক টক একদমই, আর ভেতরটা মিষ্টি। আমি প্রথমবার খেলাম, কিন্তু ভীষণ টেস্টি ছিল আইসক্রিমটা। আর মাহি তো আছেই, আমার থেকে এক কামড় বসাচ্ছে আর ওর বাবার থেকে এক কামড় বসাচ্ছে। তো এখন বাজে সন্ধ্যা 6:30টার মতো, আর তোমাদের দাদাভাই বললো চলো বাড়িতে বসে বসে বোর হচ্ছে, একটু বেরোই, পয়লা বৈশাখের দিন না বেরোলে ভালো লাগে না। তো আমিও চটপট করে রেডি হয়ে যাচ্ছিলাম, তোমাদের দাদাভাইও পেছনে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর
তো এই যে পয়লা বৈশাখের দিন একটু না বেরোলে ভাল লাগে বলো, তো একটু যাচ্ছি বাইরে। তো মাহিকে নিয়ে যাব না, কারণ মাহিকে নিয়ে গেলে যে কাজে যাচ্ছি সেই কাজটা একদমই হবে না। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। ফিলহাল তো এখন রেডি হলাম, তোমাদের দাদাভাই পেছনে রেডি হচ্ছে। আর চলো বেরোই, তোমাদের সাথে নেক্সট কি করছি শেয়ার করছি, দেখতে থাকো।
মাহিকে বাড়িতে রেখে আসতে না আমার খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা টেনশন ফিল হয়, মনে হয় যেন নিয়ে আসলেই ভালো হতো, কি জানি কে কি করছে কে জানে, এরকম একটা মনে হয়। আর তাছাড়া বাইরে এত লাইট টাইট এগুলো দেখে মাহি এত খুশি হয়, যেন মনে হয় নিয়ে আসলে এগুলো দেখতে পারতো, আরও কত খুশি হতো। যাই হোক, তবু বাধ্য হয়েই আজকে মাহিকে রেখে আসতে হলো। আর কারণটা হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে আসলাম একটা শাড়ির দোকানে। অনেক শাড়ি টাড়ি অনেক দেখার পর গিয়ে একটা পছন্দ হলো। আর কেন শাড়ি কিনছি, অবশ্যই পয়লা বৈশাখের জন্য শাড়ি কিনছি না, কারণটা হচ্ছে আমার দেওরের বিয়ে ঠিক হয়েছে, তো সেই জন্যই শাড়িটা কেনা। বিয়ে উপলক্ষে বিয়েতে পরবো বলে শাড়িটা কিনছি। আর তোমাদের দাদাভাই দেখো গালে হাত পড়ে গেছে অলরেডি। যাই হোক, অনেক কটা শাড়ি দেখার পর এই যে এই পিঙ্ক কালারের শাড়িটা আমার একটু ভালো লেগেছে। তো যাই হোক, আরও দুটো শাড়ি নিচ্ছি, একটা শাশুড়ি মার জন্য, একটা আমার মার জন্য। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এই যে আমরা এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের দাদাভাই মাহিকে রেখে বেরোলে খালি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, চলো বাড়ি যাই, মাহিকে রেখে এসেছি, এরকম একটা টেনশন করে। তো শাড়িটা সেরকমভাবে আমি দেখেও আনতে পারিনি, জাস্ট গেছি আর পছন্দ করে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো এই যে বাড়িতে আসলাম, আর চলো এক ঝলক দেখাই তোমাদেরকে কি কি কিনলাম, মানে কি কি শাড়ি কিনলাম। এই শাড়িটা যে দেখতে পাচ্ছ সবুজ কালারের, এটা আমার শাশুড়ি মার জন্য, এই গ্রিন কালারেরটা। আর এই স্কাই কালারের, সি গ্রিন কালারের শাড়িটা আমার মার জন্য কিনেছি। আর আমারটা দেখাচ্ছি, ওই যে দেখালাম দোকানে যে পিঙ্ক কালারেরটা, একই শাড়ি মার আর আমার সেম সেম, শুধু কালার আলাদা। তো এই পিঙ্ক কালারেরটা আমি কিনেছি। কেমন হয়েছে কমেন্টে জানিও।
তো এই আর কি, আমাদের নতুন বছরের প্রথম দিন এভাবেই কাটলো। তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পারলাম, অনেক কিছুই তো শেয়ার করা যায় না ভিডিওর মাধ্যমে আর কি, তো শেয়ার করতে গেলে প্রচুর লম্বা ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, ছোটখাটো একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো রাতের বেলা এখন খাওয়া দাওয়া করে আসলাম উপরে, এখন ওই যে মাহি বসে বসে ভাষণ দিচ্ছে, তো এখন এটাকে ঘুমটুম পাড়াবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। <laughs>